আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব সূরাতু আস-সফ থেকে পবিত্র কালামুল্লাহ মাজিদের খুবই ইম্পর্টেন্ট একটা সূরা, সূরাতু আস-সফ। এই সূরা পাঠ করলে কি হবে? সূরাতু সফ, সফ মানে সফ, সফ, সফ বাংলায় সফ, সূরাতু সফ আয়াত, সূরার প্রথম আয়াত সাব্বিহিসমা সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। যাই হোক, এই সূরাটা পাঠ করলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জানিয়েছেন আমাদেরকে এই সূরাটা পাঠ করলে, সেই ফজিলতগুলো নিয়েই আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। মহানবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সরকারে আলম দু জাহানে মাদিনা তাজেদারে মাদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পাক পবিত্র অবস্থায় এই সূরাটি পাঠ করবে, দুনিয়াতে তার বহু নেককার প্রিয়জন জুটবে। মানে ভালো ভালো মানুষ যারা বন্ধু বানানোর জন্য খুঁজেন, ভালো মানুষ, অনেক নেককার প্রিয় মানুষ তার জুটবে। তারা মৃত্যুর পরে তার জন্য আল্লাহ তাআলার কাছে মুক্তির দোয়া করবে। তার মানে ভালো মানুষের সাথে বন্ধুত্ব হবে, তারা তার মৃত্যুর পর আল্লাহ তাআলার কাছে ভালো কিছুর জন্যই দোয়া করবে। এটা হচ্ছে সূরাতুস সফের ফজিলত। এই জন্য এই সূরাটা আসলে মিস করার মতো না। আমরা সবাই মারা যাব, আজ না হয় কাল। তবে আমরা মৃত্যুর পরে কি রেখে যাচ্ছি? ভালো সম্প্রদায় না খারাপ সম্প্রদায়? উত্তম বংশধর নাকি বদ বংশধর? কি বংশধর? আমার ছেলে, আমার সন্তান, আমার বংশধর আমার কি উপকারে আসবে যদি আমি তাদেরকে দিন শিক্ষা না দিই? এই জন্য সূরাতুস সফ পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনকে গলিয়ে দিবেন, উত্তম উত্তম ভালো বন্ধুর ব্যবস্থা করবেন, এমন বন্ধু যারা মৃত্যুর পরেও আপনার জন্য দোয়া করবে ইনশাআল্লাহ। এই জন্য এই সূরাটা প্রত্যেকদিন একবার করে হলেও পাঠ করার চেষ্টা করবেন। আর যারা এই সূরাটা পারেন না তারা গুগলে সার্চ করবেন, বাংলা উচ্চারণ সহ চলে আসবে। আজকেও একই বিষয়, ছয় সাতটা ভিডিওর মধ্যে আজকে একটাতেও দলিল বলতে মনে নাই, আমি বলে দিচ্ছি। মাজমুআয়ে ওয়াযাইফ একশো ছেষট্টি নম্বর পৃষ্ঠা থেকে সূরাতুস সফের ফজিলত আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আসলে দলিল ছাড়া তো আর কথা বলি না, দলিলগুলো বলতে মনে থাকে না, পৃষ্ঠা নাম্বার সহ। বই ছাড়া তো আসলে আমি এগুলো তো আমার মুখস্থ জ্ঞান না। কিতাবাদি থেকে আরো দশ বই থেকে, বিভিন্ন কিতাবাদি থেকে আমার কাছে যেটা পরীক্ষিত মনে হয়েছে এমন আমলগুলো আপনাদের সাথে আমি শেয়ার করছি। যাই হোক, পরবর্তীতে আমি আবারও দলিলগুলা শেয়ার করার চেষ্টা করছি। এখন থেকে দলিল ছাড়া বলার বলি না, কিন্তু আসলে কয়েকটা ভিডিও একসাথে করতে গেলে তখন আর মনে থাকে না। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ আসবে, আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, সাবধান। হুমায়ুন হাবিব নামে, Zubayer Bin Emam নামে, জাকারিয়া হুজুর নামে আরো হাজারো আইডি আছে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে ড্রাইভার কিন্তু আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ পাবেন।